একদম সম্পূর্ণ কাঠ বডি, একদম রোজউডের ফ্রেটবোর্ড, ডাইকাস্টের টিউনিং কি। প্রিয় মানুষ থাকে, ভালোবাসার মানুষ থাকে, তাকে ওই জিনিসটা গিফট করতে পারেন। Not home ব্র্যান্ডের একটা ukulele, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
তো গাইস আজকে আমরা আবারও চলে আসছি সিক্স স্ট্রিংস বিডিতে ইকবাল ভাইয়ের শপে। আচ্ছা ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল কার্টুন, এগুলো মূলত কি মানে?
এগুলো সব ukulele আমাদের নতুন নতুন কালেকশন আসছে। এর ভেতরেই তো এক ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব না, তো আমাদের তিন ভাগের এক ভাগ কালেকশন, এক ভাগ কালেকশন নিয়ে আমরা আজকে আসছি।
আচ্ছা আচ্ছা।
সব খুলে খুলে দেখাবো যে উকুলেলেটা আসলে কার্টুনের ভেতরে কিভাবে থাকে, বা একদম ইনটেক খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এইভাবে রেগুলার বেজ আমরা আসলে আমাদের কালেকশন গুলো নিয়ে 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 কথা বলবো।
ওকে,
এর ভেতরে আরো অনেক ukulele অন the ওয়েতে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরো এই যে এইখানে তো আছে আছে, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আবার মানে আলাদা মডেল।
ওকে,
এখানে যেগুলো আছে এখানে সেগুলো নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তবে আজকে আমরা ukulele details এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে ছোট করে আমরা শপ লোকেশনটা একটু জেনে নিতে চাই।
সব লোকেশন হলো মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার ঠিক পেছনে Dewan Market এর দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে 6 স্ট্রিংস বিডি দিয়ে সার্চ দিলে আমাদের শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। আর তারপরেও যদি না পান, ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দোকান থেকে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। তবে যেটা বলছিলাম, আসলে আজকে আমরা ukulele ভিডিওটা খুব বেশি লেন্দি করব না, that's why আমরা প্রোডাক্টে চলে যাব।
আসলে প্রোডাক্টের যেই কোয়ালিটিটা দেখা বা যেই কোয়ান্টিটি দেখাবো, এতে আসলে লং করার কিছু নাই।
তো
আমরা শর্ট যদি না করতে পারি তাহলে আসলে ভিউয়ার্স দেখবেও না, তাই আমরা চেষ্টা করব সব থেকে শর্ট করে ভিডিওটা তৈরি করার।
আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি,
তাহলে কথা না বাড়াই চলে যাই আসলে উকুলেলেতে।
শিওর।
এই যে আমি ফার্স্টে আসলে শুরু করব হলো আজকে দেখাচ্ছি সব থেকে কম দামের একটা ukulele. এইটা আমাদের দোকানের সব থেকে কম দামের ukulele, এইটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এক কথায় শেষ, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা।
একদম সম্পূর্ণ কাঠ বডি, একদম রোজউডের ফ্রেটবোর্ড, ডাইকাস্টের টিউনিং কি, একদম 3500 টাকাতে দিয়ে দিব। যে আসবেন দেখে নেবেন, বাচ্চা নেবেন, 3500 টাকা।
ভাই এটার সাথে কি কি থাকবে?
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এর সাথে ব্যাগ এবং পিক আছে, ব্যাগ এবং পিক আছে।
ব্যাগ এবং আচ্ছা আচ্ছা
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে দিব, একদম আপনার থানা পর্যায়ে দিয়ে দিব, গ্রাম পর্যায়ে যাবে না, যদিও থানা পর্যায়ে যাবে, থানা পর্যায়ে দিয়ে দিব মাত্র 200 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে। 200 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে দিয়ে দিবেন, প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকাটা পে করে দিবেন, শেষ, খেল খতম এখানেই। ওকে, তারপরে চলে যায় আমাদের আরো কিছু উকুলেলেতে। এর উপরে যেই প্রাইসটা সেটা নিয়ে আমরা কথা বলি।
আমাদের এরপরে যেটা আছে এটা হলো লোহানো ব্র্যান্ডের। এই যে লোহানো দেখেন, এটা হলো ডিভাইজারের একদম ফুল, যেই উকুলেলেটা সেম, জাস্ট ব্র্যান্ডিং ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এই আসলে ডিভাইজার বা আদার্স টেস্টি আসলে এটা আমাদের দেশে বেশি পপুলার। যাই হোক, এইটার আরো অনেক সাব ব্র্যান্ড আছে। আমরা চেষ্টা করতেছি বিভিন্ন জায়গা থেকে যাতে আমরা খুব কমে দিতে পারি, এর জন্য চেষ্টা করতেছি। এইটা আমাদের 5200 টাকা, 400 টাকা ডিসকাউন্টে 4800 টাকাতে দিয়ে দেবো। সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এইটার সাথে, এবং 2 বছরের সার্ভিস তো আমরা দিয়ে দিচ্ছি সকল প্রোডাক্টের ক্ষেত্রে। আর সার্ভিসের কথা উল্লেখ করবো না, 2 বছরের সার্ভিস যতগুলা প্রোডাক্ট দেখাবো সবকিছুর মধ্যে।
ওকে,
ওকে, এরপরে দেখাচ্ছি হলো স্মিজার ব্র্যান্ডের, এইটাও 5200 টাকা, 400 টাকা ডিসকাউন্টে এটা 4800 টাকা, সাথে ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো। আর এই স্মিজার উকুলেলেটা মূলত আসলে কাউকে গিফট করার জন্য কম বয়সে অথবা বাচ্চাদেরকে, মেয়ে বাচ্চাদেরকে, ছেলে বাচ্চাদেরকে আপনি গিফট করতে পারেন।
একদম বেস্ট।
খুবই ভালো কোয়ালিটি, যারা নতুন উকুলেলে শিখতে চাচ্ছে বা অনেক প্যারেন্টস আছে যার মানে মেয়েকে বা ছেলেকে ইচ্ছা যে না আমার ছেলে মেয়ে গিটার বা উকুলেলে শিখবে, তাদেরকে আপনি এই জিনিসটা প্রোভাইড করতে পারেন। তো ওই বেবিদের জন্য আমরা এইটার সাথে একটা বেল্ট গিফট দিব। শুধুমাত্র এই মডেলটার সাথে আমরা একটা বেল্ট গিফট দিব। নর্মালি এটা বেবিদেরকে গিফট দেওয়া হয়, হ্যাঁ, অথবা আপনার যদি মানে প্রিয় মানুষ থাকে, ভালোবাসার মানুষ থাকে, তাকে ওই জিনিসটা গিফট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
তাই ওই বেবিদেরকে এবং ভালোবাসার মানুষ, দুইটাই ভালোবাসার মানুষ, তাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের তরফ থেকে আমরা বেল্ট উপহার দিব।
ভাই, আবার তো ভালোবাসার মানুষেরা আমাকেও তো গিফট করতে পারে।
নিও ব্র্যান্ডের একটা উকুলেলে, নিও, এইটা আমাদের কাছে ভালোই কালেকশন আছে। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 4500 টাকাতে।
মাত্র 4500 টাকা।
4500 টাকাতে নিতে পারবে। ডাইকাস্টের টিউনিং কি, রোজের ফ্রেটবোর্ড, খুবই জোস কোয়ালিটির, জোস বাইন্ডিং করা।
ভাই আমি তো কনফিউশনে যে মানে যেভাবে ওইটাকে হিট করলেন ফাইটা যায় নাই তো?
না না, কিচ্ছু হবে না, এটা এটা একদম কিচ্ছু হবে না এই প্রোডাক্ট, এত হার্ড এটা।
আচ্ছা
ওকে, এটা 4500 টাকা দিয়ে নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস বলে দিলাম 4500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি হলো আরো একটা মোলার নামে একটা ব্র্যান্ড আছে, এইটা ডিভাইজার, টেস্টি সবকিছু, এটা তো আরো হার্ড, আরো হার্ড প্রোডাক্টটা।
যেমন কোয়ালিটি তেমন কালার।
হ্যাঁ, এটা হলো গিয়ে জেব্রা বডির, অনেকে জেব্রা বডি বলে, হ্যাঁ, তো আমিও সেটাই বললাম।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
এই কালারটা দেখলেই জেব্রা বডিটা বলা হয়। যাই হোক, ডাইকাস্টিক টিউনিং এটা খুবই ভালো কোয়ালিটির, সামনের উডটা হলো স্প্রুস উডের, হ্যাঁ, নিক মেহগুনের, রোজ উডের ফ্রেট বোর্ড যা আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা,
এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে 5500 টাকাতে, 500 টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসে মাত্র 5000 টাকাতে দিব।
মাত্র 5000 টাকা।
হ্যাঁ, ওকে, এরপরে দেখাচ্ছি হলো ভেনসা নামে একটা ব্র্যান্ড আছে।
ওকে,
এটা দেখেন একদম ইলেকট্রিক গিটারের মতো টিউনিং কি, হ্যাঁ, টোটালি ডিফারেন্ট টিউনিং কি।
আচ্ছা আচ্ছা, রাইট, টোটালি ডিফারেন্ট কিগুলো।
এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে 6000 টাকাতে, 500 টাকা ডিসকাউন্টে 5500 টাকা।
ওকে,
সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে। করবো। এরপরে দেখাচ্ছি কার্ডিন ব্র্যান্ডের একটা উকুলেলে। কার্ডিন, এইটাও আমাদের 6000 টাকা প্রাইস, 500 টাকা ডিসকাউন্টে 5500 টাকা। 24 ইঞ্চির একটা উকুলেলে। এগুলা খুবই ভালো কোয়ালিটির উকুলেলে। এইগুলা যেই উকুলেলেগুলো আমি দেখাইছি, এই দুইটা আগে এবং এইটা সহ, এবং আরো পরেও আরো দুই তিনটা দেখাবো। এগুলো 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবে অনায়াসে, কোনো রকম কোনো সমস্যা ছাড়াই 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা
এই কার্ডিনটা 5500 টাকা হইলে নিতে পারবে। এরপরে আমাদের ডিসপ্লেতে আমরা যে এই কয়টা রাখছি এবং বাকিগুলো আমাদের দেখাচ্ছি। এটা হলো স্মিজার ব্র্যান্ড, খুবই জোস কোয়ালিটির একটা ব্র্যান্ড। এই যে দেখেন একটা উকুলেলে একটা কার্টুনের ভেতরে কিভাবে থাকে, এই জিনিসটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটু আগে যেই উকুলেলেটা আমরা দেখাইছি, হ্যাঁ, মোলার ব্র্যান্ডের সেম জিনিসটাই আরেকটা, হ্যাঁ আরেকটা স্মিজার,
আচ্ছা আচ্ছা। এবং ভাই একটা বিষয় আমাদের অডিয়েন্সদের জন্য একটু ক্লিয়ার করে দিই, যারা এই ইউকুলেলেগুলো পারচেস করবে তারা তো এই সেম অবস্থাতেই পাবে যেভাবে মানে আপনি আনবক্সিং করছেন।
হ্যাঁ যেইভাবে, হ্যাঁ হ্যাঁ এইভাবেই পাবে। কোন রকম কোনো অভিযোগ সাথে সাথে ফোন দিয়ে জানাবে প্রোডাক্ট রিসিভ করার পরে।
আচ্ছা আচ্ছা,
আর যারা দোকানে আসবে তারা তো দেখে শুনে বুঝে তাদের আইডিয়া অনুযায়ী আমরাও কিছুটা হেল্প করব প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে।
রাইট।
আর আমাদের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই, সার্ভিস রিপ্লেসমেন্ট যাই বলি যেটাই দিই সেটা আমরা ক্লিয়ার করে দিব।
আচ্ছা,
এটা হলো 26 ইঞ্চির একটা উকুলেলে, এই যে জেব্রা বডির ব্যাক এন্ড সাইডটা হলো স্যাপেলের, তারপরে মেহগুনি নিক মেহগুনি রোজউডের ফ্রেটবোর্ড। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 7000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 6500 টাকা।
মাত্র 6,500 টাকায় এই ইউকুলেলেটা পারচেস করতে পারবে। ভাই এটা কালার কি একটাই?
হ্যাঁ, এটা কালার একটাই।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি 24 ইঞ্চি ব্যান্ডের একটা উকুলেলে। এটা হলো not home ব্র্যান্ডের একটা উকুলেলে। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 5200 টাকাতে, 400 টাকা ডিসকাউন্টে 4800 টাকা আমাদের final price. Not home brand, সাথে আমরা ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, 2 বছরের সার্ভিস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর একটা ব্র্যান্ড, এটা আমাদের কাছ থেকে দেখেন নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, মাত্র নিতে পারবেন 5500 টাকাতে, 500 টাকা ডিসকাউন্টে 5000 টাকা। এটা দেখেন খুব জোস, এবং বাইন্ডিং গুলা দেখেন,
রাইট।
যে পিভিসির বাইন্ডিং গুলা দেখেন,
এবং এই কালারটাকে মূলত কি কালার বলে ভাইয়া?
কাঠ কালার, সবই কাঠ কালার।
কাঠ কালার।
উকুলেলে মোস্ট কালারই হয় উড কালার।
আচ্ছা আচ্ছা, কাঠ কালার।
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে 500 টাকা ডিসকাউন্টে 5000 টাকাতে নিতে পারবেন, সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতে পাচ্ছি একটা
ডিভাইজারের সাব ব্র্যান্ড।
ডিভাইজারের একটা সাব ব্র্যান্ড চাইনিজ। আসলে চাইনিজ অনেক রকম ব্র্যান্ড আছে, তো আসলে এই ব্র্যান্ডটা আমাদের নতুন আসছে, অনেকটা আসলে দাঁত ভাঙার মতো ব্র্যান্ড এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে ব্র্যান্ডের নামটা হলো নতুন, একদমই নতুন আমরা এই ব্র্যান্ডটা পাইছি। এটা হলো কোপা কাবোনা। হ্যাঁ, কোপা কাবোনা। আসলে এই ব্র্যান্ডের নাম কি, সঠিক নামটা কমেন্টে একটু জানান।
ওকে।
আসলে চায়নাতে আমি এই উকুলেলেটাও 5200, 400 টাকা ডিসকাউন্টে 4800, সাথে ব্যাক পিক দিয়ে দিব।
তবে এই উকুলেলেটা কততে পারচেজ করতে পারবে? আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা, আমরা সরাসরি ইম্পোর্ট করি, তো একটু মজার ছলে আসলে এই উকুলেলেটা দেখাইলাম। খুবই ভালো কোয়ালিটির উকুলেলে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা
তো চাইনিজ ব্র্যান্ড যেহেতু, এর জন্য কথা বললাম যে আমি আসলে চায়না আমার একটু হলেও দেখার সৌভাগ্য হয়েছে, বা আসলে আমি মানে এটা নেচারটা আমি দেখছি, ওদের যে ওরা যে হার্ড ওয়ার্কার এবং সবকিছু মিলে আসলে জাতি হিসাবে ওরা খুবই উন্নত জাতি।
আচ্ছা আচ্ছা,
তো আমি যতটুকু জানি যে ওদের উকুলেলে এগুলো তো সবই চায়না মেক, ওদের না হইলেও 10,000-এর উপরে ব্র্যান্ড আছে, আমি যদি ভুল না করি।
রাইট,
হ্যাঁ, যদি সমস্ত কিছু খুঁজে বের করা হয়, না হলেও আপনি যদি একটা মানে সব ধরনের ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে চান, না হলে 10,000-এর উপরে আপনি ব্র্যান্ড পাবেন।
ওকে।
ওকে, যাই হোক, কমেন্টে জানান আসলে ব্র্যান্ডের নামটা, সঠিক নামটা। ওকে, এরপরে দেখাচ্ছি মানে যেটাকে বলে মার্কা মারা ব্র্যান্ড। হ্যাঁ, এক নামে সবাই চিনে, স্কুই।
স্কুই ব্র্যান্ড, খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড।
হ্যাঁ, স্কুই ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মডেলটার নাম হলো স্কুই ওয়ান, সরি, এই মডেলটার নাম হলো স্কুই 601 মডেল, SQUK 601 মডেল।
আচ্ছা,
এই উকুলেলেটা দেখেন কতটা সুন্দর উকুলেলে, ব্ল্যাক কালারের ডাইকাস্টের টিউনিং কি, পুরো বডিটা মেহগনি বডির। এই উকুলেলেটা আমাদের কাছ থেকে নিতে পারবে 8,000 টাকাতে। ফাইনাল প্রাইস বলে দিচ্ছি 500 টাকা ডিসকাউন্টে 7,500 টাকা। মুরাদ ব্লগসে ফাইনাল ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি 500 টাকা ডিসকাউন্টে 7,500 টাকা। এটার সাথে ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে দেবো আমরা। এটার সাথে ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু পেয়ে যাবেন 2 বছরের সার্ভিস সহ।
ওকে,
স্কুই ব্র্যান্ডের আরো একটা উকুলেলে দেখাচ্ছি, এটা হলো স্কুই 603। 603 আমার কাছে বর্তমানে উকুলেলের ভেতরে সব থেকে দামি কোয়ালিটির উকুলেলে বা দামি উকুলেলে হলো এটা। এটার প্রাইস হলো 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। এটা পুরা বডিটা হলো মেহগনি বডির। যারা ক্রয় করতে চাচ্ছেন আসেন আমার শোরুমে, কথা বলে তারপরে সবকিছু সিলেকশন করে তারপরে আমরা ডিসকাউন্টটা প্রোভাইড করব এই উকুলেলের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি আজকের দিনের সব থেকে বেশি অফার যেটাতে দিব আমরা সেই উকুলেলেটা, এটা হলো ড্রিম মেকার ব্র্যান্ডের ukulele. ড্রিম মেকার কে নিয়ে আসলে নতুন ভাবে বলার কিছু নাই। যারা লিজেন্ড মিউজিশিয়ান আমাদের দেশে, যারা আসলে অ্যান্ড্রয়েডের আগের যুগের মিউজিশিয়ান, যারা মানে অ্যান্ড্রয়েড ফোন আমাদের দেশে যে 2012 বা 13 সালে লঞ্চ হয়েছে, তার আগে থেকে মিউজিকের সাথে যুক্ত বা মিউজিক করেন, তারা চিনবে না ড্রিম মেকার এমন কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
এই ড্রিম মেকার হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এইটা হলো মানে গিটার, ukulele, এই কোম্পানিটার সব ধরনের গিটার, ukulele যাবতীয় যা আছে অ্যাক্সেসরিজ সব কিছু তৈরি করে। আমরা ড্রিম মেকারের, যদি আমাদের দেশে এইটা অনেক আনকমন একটা ব্র্যান্ড, আমি সবাইকে অনুরোধ করব যে যারা মিউজিক নিয়ে আসলে গবেষণা বা ধারণা নিতে চান তারা একটু ওয়ার্ল্ডের একটা কান্ট্রি আছে নেপাল, সেই নেপালের মিউজিশিয়ান বা নেপালের ইউটিউব বা বিভিন্ন ভিডিও দেখবেন, ওদের 100 মিউজিশিয়ানের ভেতরে 70% মিউজিশিয়ান হলো এই ড্রিম মেকারের গিটার ব্যবহার করে। এবং ওদের দেশে, আমাদের দেশে যেমন সিগনেচার জাতীয় গিটার, ওদের দেশে এই ড্রিম মেকার ব্র্যান্ডটা হইলো জাতীয় গিটার।
রাইট,
ওকে, যাই হোক, কথা না বাড়ায় আরো একদম ছোট করি। ড্রিম মেকার আমাদের কাছ থেকে নিলে প্রায় 7,000ও না, 6,000ও না, 5,500ও না, মাত্র 5,000 টাকাতে 26 ইঞ্চির মেহগনি বডির একটা ukulele দিব, সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এবং একটা বেল্ট গিফট করব যে নিবে তাকে।
মাত্র 5000 টাকা।
এইটা আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট কালেকশন আছে। ডিসকাউন্ট প্রাইস 5,000 টাকা, একদম স্টক থাকা পর্যন্ত 5,000 টাকা আমাদের ডিসকাউন্ট। প্রচুর ukulele আমাদের কাছে আছে, অলমোস্ট কয়েকশো ukulele আমাদের চলে আসছে, একদম সীমিত প্রফিটে হোলসেল প্রাইসে আমরা এই ড্রিম মেকার ukulele দিয়ে দিব আপনাদের। ইয়ামাহা ব্র্যান্ডের একটা ukulele, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 4,200 টাকাতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
কিছু ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, কথা বলেন, আসেন, তারপরে আমরা চেষ্টা করব বেস্ট প্রাইসে দেওয়ার। এই মুহূর্তে ভিডিওর মধ্যে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, লেভেল করে দিচ্ছি 4,000 টাকাতে। দোকানে আসেন, কথা বলেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরেকটু সম্মান করার, স্ন্যাক্সের সম্মান করার। এটার সাথে ব্যাগ থাকবে, 3টা পিক থাকবে, 2 বছরের সার্ভিস প্রোভাইড করব মাত্র 4,000 টাকাতে।
ওকে,
4,200 আমাদের রেগুলার প্রাইস, 200 টাকা ডিসকাউন্টে মুরাদ ব্লগসের 4,000 টাকাতে ইয়ামাহার ukulele আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আরেকটা খুবই ভালো ব্র্যান্ডের ukulele, এটা হলো কালা ব্র্যান্ডের ukulele, কালা।
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 5500 টাকাতে দিয়ে দিচ্ছি। 24 ইঞ্চির এই উকুলেলে, সাথে ব্যাগ থাকবে এবং 3 পিস পিক থাকবে।
আচ্ছা আচ্ছা
এর আরো একটা উকুলেলে, অনেকেই আমাদের কাছে এই উকুলেলেটা চান, অনেকেই মেসেজ করছেন, তাদের রিকোয়ারমেন্টের কারণে আমরা নিয়ে আসছি যে ভাইয়া কাটওয়ে শেপটা কি উকুলেলে আপনাদের কাছে আছে? ইয়েস, এখন আমরা অ্যান্সারের করতে পারবো কোশ্চেনের যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
কাটওয়ে শেপ মানে এইটাকে বলা হয় কাটওয়ে শেপ। এই কাটওয়ে শেপের উকুলেলে আমাদের কাছে অনেকেই চাইছে, আমরা নিয়ে আসছি স্মিজারের GUT 350 350 মডেলের একটা উকুলেলে।
ওকে,
পুরা বডিটা মেহগনির ডাইকাস্টের টিউনিং কি, রোজউডের ফ্রেট বোর্ড। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 7000 টাকা। মুরাদ ব্লগসে 500 টাকা ডিসকাউন্টে 6500 টাকাতে দিয়ে দিচ্ছি, 6500 টাকাতে।
মাত্র 6500 টাকা।
এটা হচ্ছে ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, ডিভাইজার UK 2430 মডেলের একটা উকুলেলে, খুবই জোস কোয়ালিটির একটা উকুলেলে, মেহগনি বডির।
আচ্ছা আচ্ছা
এইটা আমাদের কাছ থেকে
ভাই, এটাই আজকে একদম চিপ একটা প্রাইস দিয়ে দিবেন,
নিলে প্রাইস পড়বে 4500, দিয়ে দিলাম 4500।
4500 টাকা।
বিভিন্ন জায়গায় দেখেন বিভিন্ন রকম দাম।
আচ্ছা
ভিউয়ার্স, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে অনেক কিছু কালেকশন দেখানোর জন্য আমাদের উকুলেলে, গিটার। রেগুলার আমরা ভিডিও নিয়ে আসবো মুরাদ ব্লগসে, আমাদের সাথে থাকবেন। কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। কুরিয়ারের জন্য 200 টাকা এবং গিটার উকুলেলের জন্য এবং গিটারের জন্য 250 থেকে 300 টাকা। এই চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমাদের বিকাশ রকেট নগদ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এটি আমাদের বিকাশ রকেট নগদ নাম্বার। 200 টাকা, 250 টাকা, 300 টাকা নির্দিষ্ট গিটারের নির্দিষ্ট চার্জ অ্যাডভান্স করবেন। আমরা প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। 64টা জেলাতেই আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ঢাকা সিটির মধ্যে 70 টাকা থেকে 100 টাকা ডেলিভারি চার্জের বিনিময়ে একদম আপনার বাসার অ্যাড্রেসে, একদম আপনার বাসার দোরগোড়ায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। সিক্স বিডির সাথে থাকেন, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, thank you so much. তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন।